সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে একুশে আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার, সরি বৃহস্পতিবার এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে অসাধারণ অসাধারণ Share দুটি বর্তমান ট্রেন্ড অনুযায়ী অসাধারণ। এই শিরোনাম নিয়েই বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে দুটো Share নিয়ে আলোচনা করব। এই আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে জাস্ট একটি বিষয় মনে করে দিতে চাই। আপনারা যারা আমার কন্টিনিউ এই চ্যানেলের দর্শক তারা জানেন আমি সেই লভেলো রিসেন্ট টাইমে লভেলো আপনারা জানেন অষ্টআশি লেভেল থেকে সরি আশি লেভেল থেকে আলোচনা করে একশো সাত আট, বিএসসি অষ্টআশি লেভেল আলোচনা করে একশো পঁচিশ ছাব্বিশ আপনারা দেখেছেন। দেশ গার্মেন্টস শেয়ারটি নিয়ে আমি সত্তর পঁচাত্তর লেভেল আলোচনা করে একশো পঞ্চাশ প্লাস দেখেছেন। রহিমা ফুড নব্বই লেভেল থেকে আলোচনা করে দেখেছেন একশো ষাট লেভেল। আপনারা রহিম টেক্স দেখেছেন। এরকমভাবে অনেক Share যেগুলো আমাদের আলোচনার পর ভিডিওতে আলোচনার অনেক অবস্থানে গেছে। আপনারা রিসেন্ট টাইমেও দেখেছেন বঙ্গোস শেয়ারটি নব্বই লেভেল আলোচনা করে বর্তমানে একশো ছাব্বিশ সত্তর। আপনারা দেখেছেন হাক্কানি পাল্প আমাদের পঞ্চাশ লেভেল থেকে সরি ষাট লেভেল থেকে আলোচনা চলমান আছে চৌরাশি ষাট। আপনারা দেখেছেন লিগাসি ফুড পঞ্চাশ লেভেল থেকে আলোচনা আমার চলমান আছে বর্তমানে চুয়াত্তর বিশ। মাগুরা ফ্লেক্স সত্তর আশি লেভেল থেকে আলোচনা চলমান বর্তমানে একশো চার টাকা সত্তর। সমরিতা ষাট লেভেল থেকে আলোচনা চলমান, আপনারা দেখছেন বর্তমানে একাত্তর পঞ্চাশ। আপনারা দেখছেন সোনারগাঁ, এই শেয়ারটি নিয়ে আমাদের অনেক আলোচনা হয়েছে কিন্তু শেয়ারটি তেমনভাবে ইনক্রিজ করতে পারে নাই। এরপর স্টাইল ক্রাফট আপনারা সরি সোনারগাঁ কিন্তু ইনক্রিজ তো করেই নাই, বরং কিছুটা কিছু কিছু বিনিয়োগকারী অবশ্য লসে আছে। আমাদের আলোচনার পরবর্তী সময়ে স্টাইল ক্রাফট আপনারা জানেন পঞ্চাশ লেভেল থেকে আমার আলোচনা আছে, চলমান আছে এবং চলমান থাকবে। বর্তমানে পঁচাশি লেভেল। সমতা লেদার সত্তর লেভেল থেকে এই লেভেল আলোচনা চলছে করছি আমি, বর্তমানে একশো চৌত্রিশ চার টাকা বিশ পয়সা। তো এই হলো আমাদের রিসেন্ট টাইমের বর্তমান ট্রেন্ড অনুযায়ী আলোচনা ছিল। তো আমি আজকে ঠিক এমন দুটো Share নিয়ে আলোচনা করব। এক কথায় Share দুটো বর্তমান ট্রেন্ড অনুযায়ী অসাধারণ। এই দুটো শেয়ারের প্রথম যে শেয়ারটি আলোচনা করবো সেটা হচ্ছে মাগুরা ফ্লেক্স। আমরা দেখছেন আজকে শেয়ারটি কিন্তু ডাউনে লেনদেন হচ্ছিল, ও তারপর কিন্তু শেয়ারটি ভালো অবস্থান তৈরি হয়ে গেছে। সকাল থেকেই ভালো অবস্থান ছিল কিন্তু গতকালকে ডাউনে ছিল। আজকে শেয়ারটি সকাল থেকে একটা অসাধারণ দিক নির্ধারণ করেছে এবং মাগুরা ফ্লেক্স আমরা এগারো লাখ একুশ হাজার ভলিউম নিয়ে আজকে এগারো কোটি ছেচল্লিশ লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে ছ টাকা বিশ পয়সা বেড়ে ছয় দশমিক দুই নয় পার্সেন্ট ইনক্রিজ করে একশো চার টাকা সত্তর পয়সা ক্লোজ Price ছিল।
বন্ধুরা দেখুন, বর্তমান ট্রেন্ড অনুযায়ী এই Magura flex paper and printing সেক্টরের শেয়ারটি আমরা দেখছি। ইপিএস চার টাকা আঠাশ, অসাধারণ ইপিএস, পি রেশিও চব্বিশ, একটা সেফটি বিনিয়োগযোগ্য লোন মার্জিন বলবৎ রয়েছে, দু কোটি ছিয়ানব্বই lakh share, June closing share, dividend history ভালো, ন্যাব হচ্ছে চুয়াত্তর টাকা, ল্যাব অনুযায়ী সাতশো তেতাল্লিশ টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। কোয়ার্টার থ্রিতে তাদের net operating cash flow minus হয়েছে, এটা একটি খারাপ দিক, কিন্তু কোয়ার্টার থ্রিতে ইপিএস এর হিউজ গ্রোথ হয়েছে। দেখুন ডিভিডেন্ড হিস্ট্রিও ভালো তাদের। অপরদিকে এই মাগুরা ফ্লেক্স শেয়ারটি আপনারা জানেন, আমরা শেয়ারটি নিয়ে অনেক লো লেভেল থেকে আলোচনা আমাদের চলমান আছে, আপনারা দেখছেন এ বর্তমানে আলোচনা চলছে এবং এই আলোচনা চলমান থাকবে। আজ এক কথায় অসাধারণ শেয়ারটি বর্তমানে অবস্থান করেছে বর্তমান ট্রেন্ড অনুযায়ী। দেখুন গতকালকে শেয়ারটি কিন্তু কারেকশন হয়ে একশো দুই টাকা থেকে অষ্টানব্বই পঞ্চাশ হওয়ার পরও শেয়ারটি একই রকমের ভলিউম করছে, ব্যাপক বেশি বা কম ভলিউম হয় নাই। চোদ্দো লাখের তিরিশ ভলিউম যেটা একশো চার টাকা তিরিশ আঠারোই আগস্ট, সেটাকে আজকে পাস করে নতুন ভ্যালু করছে। That means এটা একটা গুড সাইন তৈরি করেছে এবং সুপার আপ ট্রেন্ডের এটা অবস্থান তৈরি করেছে। টেকনিক্যালেও শেয়ারটি সুপার আপ ট্রেন্ড দিয়েছে, আমি আপনাদেরকে না দেখালেও আপনারা অতি আমি দেখেছেন, করে দেখিয়েছি আপনাদেরকে। তো যাই হোক, এরপর আমরা আজকের অসাধারণ অসাধারণ দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি দেখেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনার ভিডিওটি লাইক করে দেবেন এবং যে সকল যারা Share বাজারে বিনিয়োগ করেন, যে সকল বিনিয়োগকারীরা Share বাজার তেমনটি বুঝেন না এবং চাকরিজীবী বা Share বাজারে সময় দিতে পারেন না, তারা কিন্তু আমার এই ফেসবুক আইডি, এটা এই আইডিতে মেসেজ দিতে পারেন। এই আইডিতে ঢুকে দেখুন বাংলায় মোহাম্মদ আব্দুল মতিন চয়ন লিখবেন, দিয়ে এই আইডিতে ঢুকে আমাকে মেসেজ দেবেন পিএমএস লিখে, পোর্টফোলিও মেনটেন সার্ভিস। যাদের দুই লক্ষ টাকার ওপরে ফান্ড আছে তারা আমাকে পিএমএস লিখে হোয়াটসঅ্যাপ নাম্বার সহ এই মেসেজ দিবেন, আমি আপনাদেরকে পোর্টফোলিও মেনটেন্যান্স সার্ভিসে সহায়তা করব। তো বন্ধুরা বন্ধুরা এরপরে আমরা দ্বিতীয় শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করতে চাই। দ্বিতীয় শেয়ারটি হচ্ছে সমতা লেদার। দেখুন এই শেয়ারটিও কিন্তু অসাধারণ অসাধারণ। আমাদের সত্তর লেভেল থেকে এই শেয়ারটি নিয়ে আলোচনা চলমান আছে, আপনারা যারা কন্টিনিউ দেখেন আমার ভিডিও তারা জানেন। এবং দেখুন আজকে চার লাখ তেরো হাজার ভলিউম নিয়ে শেয়ারটি হল্টেড ছিল, ন টাকা চল্লিশ পয়সা বেড়ে নয় দশমিক নয় দুই পার্সেন্ট ইনক্রিজ করে একশো চার টাকা বিশ পয়সা ক্লোজ Price ছিল। সমতা লেদার ট্রা ট্যানারি ইন্ডাস্ট্রিজ, ট্যানারি সেক্টরের শেয়ারটির ইপিএস মাত্র পাঁচ পয়সা, নেট অ্যাসেট ভ্যালু চোদ্দো টাকা সাঁত্রিশ, দুই হাজার চুরাশি পি, ওভার ভ্যালু রিস্কি ঝুঁকিপূর্ণ পি অবস্থান, অ্যানুয়ালি ইপিএস পাঁচ পয়সা এবং ডিভিডেন্ড হিস্ট্রিও তেমন ভালো না, net operating cash flow minus. Over overall fundamentally দিক দিয়ে শেয়ারটি কিন্তু মোটেও ভালো না, দুর্বল, রিস্কি, ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে। কিন্তু ট্রেন্ড অনুযায়ী শেয়ারটি আমরা, আপনারা জানেন, সেই সত্তর লেভেল থেকে আমাদের এই লেভেল থেকে আমাদের আলোচনা চলমান আছে। বর্তমানে একশো চার, অলরেডি চৌত্রিশ টাকা আলোচনার পরও বৃদ্ধি আছে এবং এখনও ভালো ট্রেন্ড পজিশন তৈরি করেছে, যা ফান্ডামেন্টাল Technical ফান্ডামেন্টাল বাদ দিলে ট্রেন্ড is trend এবং Technical Analysis অনুযায়ী শেয়ারটি একটা সুপার ট্রেন্ড তৈরি করেছে, ভালো অবস্থান তৈরি করেছে। তো বন্ধুরা, শেয়ারটি কিন্তু রিস্কি ওভার জোন, রিস্কি জোনে রয়েছে এবং ওভার ভ্যালু হাই রিস্কি জোনে আছে, তবুও কিন্তু শেয়ারটি বর্তমান পজিশন অনুযায়ী, বর্তমান পরিস্থিতি অনুযায়ী সুপার ট্রেন্ডের এবং ট্রেন্ড অনুযায়ী ভালো অবস্থানে আছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত প্রলুব্ধ কোনোটারই উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা। তাই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ আজকে এবং সবাই ভালো থাকুন। আসসালাম।